আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল Beef curry রান্না। এজন্য আমি প্রথমে বিফ নিয়েছি দেড় কেজি। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি মিক্সিং বোল নিচ্ছি, এখানে আমি মশলাগুলো মিক্সড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা এবং রসুন বাটা দেড় টেবিল চামচ এবং এক টেবিল চামচ বাদাম বাটা। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দুই চা চামচ, মরিচ গুঁড়ো দুই চা চামচ, হলুদ গুঁড়ো দুই চা চামচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মাংসের মশলা, যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলাটা নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ। এতে করে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। চামচের সাহায্যে মশলাটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ম্যারিনেট করা মশলাগুলো কিছুক্ষণ আমি রেখে দিব। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিব। এতে করে মশলাগুলো প্রত্যেকটা মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। এতে করে খাবারের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এখন আমি একটি প্যান গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং গরম মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো এ সময়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং বিশ মিনিটের মতো কষিয়ে নিব। এ সময়ে চুলার হিটটা মাঝারি আঁচে থাকবে। মাংসটা বিশ মিনিট কষানোর পর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। যেহেতু মাংসের ঝোলটা আমি মাখো মাখো রাখবো তাই আমি দুই কাপ পানি অ্যাড করেছি এবং ঢাকনা দিয়ে এক ঘন্টার মতো সেদ্ধ করে নিয়েছি। এক ঘন্টা পর ঝোলটা একটু টেনে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। এতে করে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসবে। দশ মিনিট আমি চুলায় রেখে তারপরে নামিয়ে নিয়েছি। এ সময় চুলার হিটটা লো হিটে থাকবে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। রান্না হয়ে গেল মজাদার স্বাদের Beef curry গরুর মাংস রান্না, অনেক মজাদার, সুস্বাদু এবং একটু ভিন্ন স্টাইলে। আপনারাও এভাবে এই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না রান্নাটি কেমন হয়েছিল। গরম গরম ভাত, পোলাও, রুটি এবং পরাটার সাথে দারুণ মজাদার স্বাদের এই রেসিপিটি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।